হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম সহজভাবে চুড়িদার কাটিং। যে কোনো সাইজের চুড়িদার তোমরা কাটিং করতে পারবে এই ভিডিওটি দেখলে। দেখো, এখানে প্রথমে আমি দু ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। এরপর দেখো এই কাপড়টিকে আমি চার ভাঁজ করে নেব। দেখো চার ভাঁজ করে নিয়েছি। আর এটা হলো আমার জয়েন্ট সাইড, আমার সামনের সাইডটা। দেখো কাপড়টিকে আমি একদম মানে শার্ট করে রেখেছি, কোথাও জড়ো নেই। এরপর দেখো আমার এই সাইডটা হলো খোলা সাইড। এখানে আমার দেখো চার ভাঁজে কাপড়টি আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এটা বন্ধ সাইড, সবসময় বন্ধ সাইড থেকে কাটিং করতে হয়। দেখো আমি তোমাদের লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। লম্বা টোটাল আমার এখানে আছে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি মতো আছে। আর আমি এখানে দেখো যে লম্বার মাপটি নেব সেটি হলো দেখো চল্লিশ ইঞ্চি। আমি ফিতেটাকে সোজা করে রেখে দেখো চল্লিশ ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। সোজা করে পুরোটা চল্লিশ ইঞ্চিতে লম্বার যে মাপ সেটা আমি করে নিচ্ছি দাগটি। এরপর দেখো দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, এখান থেকে দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। টোটালে দু ইঞ্চি আমি পুরোটা দাগ কেটে নিচ্ছি। ফিতেটা সোজা করে আমি দাগটি সোজা করে টেনে নেব। এবারে দেখো এক্সট্রা একটু কাপড় আছে, সে কাপড়টি আমি কেটে সমান করে নেব। দেখো এবারে আমার পুরো মাপটা হলো বিয়াল্লিশ ইঞ্চি। এটা আমার চল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি আর এক্সট্রা আমি দু ইঞ্চি নিচেরটা নিয়ে নিয়েছি। এবারে দেখো জয়েন্ট সাইড থেকে আমি যে কোনো এক সাইড থেকে আমি পুটের মাপটি নিয়ে নেব। পুট হলো আমার সাত ইঞ্চি। দেখো সাত ইঞ্চিতে দাগ কেটে নিলাম একটা। এরপর দেখো মোহরা নেব সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে সোজা করে একটি দাগ কেটে নেব।
দেখো এটা হলো সাত ইঞ্চি, এখান থেকে এটা সাড়ে সাত ইঞ্চি, আর এটা সোজা করে টেনে নিয়েছি। এবারে বডি হলো আমার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে দেখো সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নেব। আর এখান থেকে দেখো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাইয়ের জন্য। আর এখান থেকে মোহরা দেখো এক ইঞ্চিতে রাউন্ড করে দেব। দেখো মোহরাটা আমি রাউন্ড করে দিলাম। এরপর দেখো ওপর থেকে ঠিক পনেরো ইঞ্চিতে একটি সোজা করে দাগ কেটে নেব। দেখো পনেরো ইঞ্চিতে একটি সোজা দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে দেখো পেটের যে মাপ সেই মাপটি আমি নিয়ে নেব। এখানে ছত্রিশ ইঞ্চি পেটের মাপ আমি নয় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, আর দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম, দেড় ইঞ্চি দাগ কেটে নিলাম। এবারে দেখো এটা হলো আমার নয় ইঞ্চি, আর এখান থেকে এইটুকু হলো দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর দেখো ওপর থেকে যে ফাঁকা অংশ সাইডের সেটা নিয়ে নেব আমি একুশ ইঞ্চি। একুশ ইঞ্চিতে একটা সোজা দাগ কেটে নেব। দেখো সোজা দাগ কেটে নিয়েছি। এরপর দেখো এখান থেকে নেব আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব, আর এখান থেকে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এবার এই তিনটে দাগ পর পর আমি মিলিয়ে নেব। মোহরা থেকে দেখো এই দাগটা পর্যন্ত আমি টেনে নেব, এখান থেকে এই দাগটা আমি টেনে নেব, এবারে এখান থেকে এই দাগটি আমি টেনে নেব। দেখো এরপরে নিচের যে ঘের সেই ঘেরের চওড়াটা আমি নিয়ে নেব। এখানে আমি এগারো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি চওড়াতে,
নয় বলে দিল।
ঠিক আছে। দেখো এগারো ইঞ্চিতে ঝুলের মাপটি ঘের যেটা সেটা নিয়ে নিচ্ছি, আর দেড় ইঞ্চি এক্সট্রাতে দাগ কেটে নিলাম। এবারে নিচ থেকে ওপর পর্যন্ত এই দাগ দুটি মিলিয়ে দাগ কেটে নেব সোজা করে। দেখো দাগ দুটি মিলিয়ে নিচ্ছি একই রকমভাবে। এরপর দেখো নিচে যে কোনা বের হবে সেই জন্য এখানে আমি এক ইঞ্চি করে ডাউন করে নিয়ে দেখো এইভাবে রাউন্ড করে দিচ্ছি, তাহলে কোনা বের হবে না। এরপর দেখো আমি চুড়িদারটিকে কেটে নেব।
একদম সহজ, যে কোনো সাইজের চুড়িদার তোমরা কাটিং করতে পারবে এই একই রকম পদ্ধতিতে। দেখো আমার কাটিং করে নিয়েছি। এরপর যে গলা, গলা চওড়া নেব আমি তিন ইঞ্চি এবং গলার লম্বা নেব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। দেখো সাড়ে পাঁচ ইঞ্চি, এটা হলো সামনের গলা, এটাকে আমি সোজা করে দাগ কেটে নিলাম। নিয়ে দেখো বক্স বানিয়ে নেব। এটা সামনের গলা করে নিচ্ছি, সামনের গলা আমি রাউন্ড করে নিচ্ছি। এরপর দেখো এটা নিব আমি পিছনের গলা, পিছনের গলার চওড়া তিন ইঞ্চি এবং লম্বায় আমি নিব সাড়ে তিন ইঞ্চি। দেখো সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এটাকেও আমি বক্স করে নেব, করে নিয়ে রাউন্ড করে দেব। এখানে তোমরা যে কোনো ডিজাইনের গলা তৈরি করতে পারো। আমি রাউন্ড করে নিলাম। এরপর প্রথমে দেখো আমি এখান থেকে পিছনের গলাটা কেটে নেব। দেখো এগুলো ছোট ছোট আমি কাট লাগিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এরপর দেখো মাঝখান থেকে আমি পিছনের পাটটা যেটা কেটেছি সেটা আমি বের করে রাখবো। বের করে নিয়ে দেখো সামনের যে পাট, সেই সামনের পাটের গলাটা সমানভাবে রাখবো, রেখে সামনের গলাটা আমি কেটে নেব। দেখো এবারে সামনের যে মোহরা, মোহরা এখানে দুশুত মতো কাটিং করে নেব। দেখো এইভাবে কাটিং করে নিলাম। দেখো খুব সুন্দরভাবে চুড়িদারটি কাটিং করে নিয়েছি। এরপর আমি হাতা কাটিং করে দেখাবো। এক্সট্রা যে কাপড় ছিল সে কাপড় থেকে দেখো কাপড়টিকে আমি দুভাঁজ করে নিলাম। এরপর আর একবার ভাঁজ করে নেব, টোটাল চার ভাঁজে করে নেব। আর এখানে থ্রি কোয়ার্টার হাতা কাটিং হবে, আর একসঙ্গে দুটো হাতা আমি কাটিং করে নেব। এখানে লম্বা নিয়ে নেব দেখো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চিতে একটা দাগ কেটে নেব এবং এর মুহুরি নেব দেখো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব। আর ওপর থেকে দেখো তিন ইঞ্চিতে একটা ডাউন করে দাগ কেটে নেব। এবারে হাতার শেপ দিয়ে নেব। এবারে এই দুটো দাগকে মিলিয়ে নেব। দেখো হাতাটি ড্রয়িং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হাতাটি দেখো কেটে নিচ্ছি।
দেখো আমার হাতা কাটিং হয়ে গেছে। এখানে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও সবাই। আর এর সেলাই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.